أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মাওলায়ে করিম, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইও না। আমরার গুনার কারণে দয়াল আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরারে ধ্বংস করিও না। আয় মৌলায়ে করিম, আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ার বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক আছি, খেওরের মা নাই, খেওরের বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খানতা ফাতিলাম। আপনার কবরবাসী মায়ার বাবার কবরের জন্য তোর বাঘ বানাইয়া দেও আল্লাহ। যত মানুষের মায়ার বাবা জমিন আছেন হায়াতে তৈয়বা সিহতে কুল্লি হাদান ফরমাও। আপনার মায়ার বাবা বড় জবর বেমার, আপনার মায়ার বাবার বেমার যাতে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। আমার ভাইয়াইতে বড় মেহনত মুজাহিদা করিয়া তিনি জলসা খান্তের আয়োজন খরচ হয়নি আল্লাহ। এই জলসা খান্তা কিয়ামতের ময়দান প্রত্যেকের লাগি নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। এই এলাকার তামাম জিন্দা অখলরে নেককার বানাও, দিনদার মুত্তাকি পরহেজগার বানাও। আয় মৌলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল বিদেশের জমিন আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। ইতারে হালাল রুজি দ্বারা বেশি বেশি মালামাল ফরমাও, ইতারে হারাম রুজি তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দাও। ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটে আপনি শান্তির জমিন আপনি বানাইয়া দাও আল্লাহ। তামাম জাহানের মুসলমান জাতির মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও আল্লাহ। পৃথিবীর মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বিমার আজারটে শিফা করিয়া দাও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন তামাম বিমারি সকল বেমারটে আপনি শিফা করিয়া দাও। আই মৌলায়ে করিম, আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাইব গিয়া কোনো শখ নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানা পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজি ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।